এই তোর সাইকেল নিয়ে কি করছিস? এই আস্তে লেগে যাবে, পড়ে যাবে কিন্তু। দুজনে একটা সাইকেলে মারামারি করছিস কেন? সৌম্য, এই শোনো আমার, চালা সাইকেল চালা। সময় এটা চালা, সময় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে? দাঁড় করা। এমা দাঁড়াচ্ছে না, কি হলো? দাঁড় করা। এবার কি হবে? কি মজা। দাঁড় করা সাইকেলটা।
আমি দরকার
হয়েছে?
আর ধরবি না,
সর, পড়ে যাবে। এদিকে আয়, এদিকে আয়, তোরটা চালা, তোরটা চালা দেখি, চালাও।
ধরলে পড়ে যাবে কিন্তু।
সামনের দিকে তাকাও, পড়ে যাবে। এই তুই গ্লাসটা কি করছিস? ওটা তোর বল, মারবো কিন্তু। শুধু দুষ্টুমি করিস কেন রে বাবা? সৌম্য, ওটা রাখ।
দেখো আমি কত পর্যন্ত চলে এসেছি।
খুব ভালো, চালাও। ইরে বাবা, সরে যাই আমি, আমাকে চাপা না দেয়। সৌম্য, ওটা রেখে দাও। বাবা মরে গেলাম। এই সোনামা সুন্দর সাইকেল চালানো শিখে গেছে। আর তুই ওটা রাখবি না, আমার গায়ে লাগবে। দুষ্টু, এক নম্বরে দুষ্টু।